আবাস বিতর্কে এবারে গ্রামবাসীদের হাতে পঞ্চায়েত দপ্তরে মার খেলেন তৃণমূল নেতা। গ্রাম পঞ্চায়েতে তৃণমূল সদস্যার স্বামী ও আইএনটিটিইউসির ব্লক সভাপতিকে মারধর গ্রামবাসীদের একাংশের। পাল্টা তৃণমূল নেতার বিরুদ্ধে কাটমানি চাওয়া ও মারধরের অভিযোগে সরব গ্রামবাসীরা। মালদার হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের ঘটনা। উভয় পক্ষই থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। আবাস যোজনার খসড়া তালিকা থেকে নাম বাদ যায় হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের নয়াটোলা গ্রামের বেশ কিছু বাসিন্দার। এ নিয়ে সিপিএম কংগ্রেস পরিচালিত পঞ্চায়েত দপ্তরে প্রধানের কাছে অভিযোগ জানাতে যান গ্রামবাসীদের একাংশ। সেই সময় পঞ্চায়েতে উপস্থিত ছিলেন নয়াটোলা বুথের পঞ্চায়েত সদস্য স্বামী আব্বাস আলী। বিতর্কের মাঝে তিনি বলে ফেলেন, টাকা দিলে তবেই ঘর মিলবে। আর এতেই ক্ষোভে ফেটে পড়েন অভিযোগকারীরা। পঞ্চায়েত দপ্তরের মধ্যেই তাকে মারধর করা হয় বলে অভিযোগ। পাল্টা গ্রামবাসীরাও মারধরের অভিযোগ করেছেন। উভয় পক্ষই থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
দেখে না, আমরা তো প্রতিদিনের মতো আমরা অফিসে 11টার আগে আমরা অফিসে ঢুকে যাই। আমরা ঢোকার পরে দেখছি যে হঠাৎ করে পাঁচ সাতজন হামলাকারী প্রধানকে আসে আক্রমণ করছে যে আমাদের পাকা নাম কেন নাম বাদ গেল ঘর থেকে, আবাস প্লাস ঘর থেকে কেন নাম বাদ গেল? প্রধান বলছে, আর সেখানে আমিও আছি অপোজিশন লিডার হিসাবে, অপোজিশন হাজব্যান্ড হিসাবে। বলছে যে আপনাদের পরিকল্পনা মাফিক এই নামগুলো কাটা গেছে।
কারা বলছে সে? কারা ওরা? কারা?
ওরা কংগ্রেসের কর্মী ছিল, বুঝলেন?
প্রায় কতজন?
প্রায় 7-8 জন, বুঝলেন? আসে প্রধানকে প্রশ্ন করছে, প্রধানকে চ্যালেঞ্জ করছে, তোমাকে দেখে নিব। ওখানে বিরোধী দলনেতা হিসাবে আমি আছি, আমাকে বলছে তুমি বাইরে হও পঞ্চায়েতে, তোমাকে আমি এ করবো। এই তর্কাতর্কি হিসাবে আমাকে রড ফাটা গলায়, মানে গলায় চিপে মারার আপ্রাণ চেষ্টা। আমাকে প্রাণে বাঁচলাম আমি, আমাকে লোক যদি না বাঁচাতো তো আমি বাঁচতাম না।
তো ওটা হঠাৎ আপনার আক্রমণ করার কারণটা কি? আপনাকে প্রধানের সঙ্গে কথা বলতে বলতে আপনাকে আক্রমণ কেন করলো তারা?
এটা সবাই জানে যে বিডিও ব্লকের তত্ত্বাবধানে সার্ভে হয়েছে। সার্ভে অনুযায়ী যাদের পাকা বাড়ি আছে এবং ওনাদেরও পাকা বাড়ি আছে, সেই অনুযায়ী নাম বাদ গেছে। এতে আমরা মেম্বার বা প্রধান আমরা কি করবো সেটা জানে, পঞ্চায়েতের কোনো কিছু নাই এখানে।
তো ওরা কি সেই ঘরের দাবি করছিল তারা?
হ্যাঁ, ওরা ঘরে দাবি করছে আমাদের নাম কেন বাদ গেল।
কিন্তু নাম তো সার্ভে করেছে প্রশাসনিক আধিকারিকরা।
ওটাই তো বলছি যে ব্লক আধিকারিক গিয়ে নাম ওই সার্ভে করেছে, সার্ভে অনুযায়ী অনেক লোকের নাম বাদ গেছে যাদের পাকা বাড়ি ছিল, সেই হিসাবে ওনাদেরও নাম বাদ গেছে। কিন্তু
নাম যে আমার দু ভাইয়ের বাড়ির নাম ছিল, বুঝলেন? নাম থাকা সত্ত্বেও 2 তারিখে না 3 তারিখেও বাড়ির নাম কেটে দিয়েছে। আমি গেলাম প্রধানের কাছে, প্রধানের কাছে যাই বলছি যে আমার নামটা কি করে কাটলো দু ভাইয়ের নাম? তো বলছে যে আমি জানি না। ততক্ষণে আব্বাস আলী ওখানে ছিল।
থাকার পরে দেখছি একজন ভিডিও ক্যামেরা করছে। আমি ওকে বললাম যে ভিডিও ক্যামেরাটা কেন করছে, ভিডিও ক্যামেরা করে লাভ কি? ততক্ষণে আব্বাস আসে আমার গলা ধরে নিয়েছে, গলা ধরে এই যে নিচে করে ই করে দিয়েছে, বুঝলেন? আর এই আঙুলটাতে, আঙুলটা নুকরটা উঠে গেছে। বুঝলেন?
কতজনে মারধর করেছে আপনাকে?
এই 8-10 জনে।
8-10 জন ওখানে পঞ্চায়েতে ছিল?
হ্যাঁ, ছিল।
তো আপনি কি অভিযোগ জানাতে গিয়ে কি আক্রান্ত হলেন?
হ্যাঁ, অভিযোগ জানাতে গিয়ে আক্রান্ত হয়েছি।
আপনি তো একজন সাধারণ মানুষ, আপনি তো অভিযোগ জানাতেই পারেন।
আমি তো জানতে, ওইটাই তো যে আমি জানতেই পারি। আমি জানালাম প্রধানকে, প্রধানকে ও ধরা তো কোনো মানে ও ওয়ার্ডের, আমার ওয়ার্ডের মেম্বার, ওর তো এটা করার কোনো কারণই নাই, কিন্তু কি করে আমার উপরে ধরে নিল? ও ছিল, ওর ছেলেটি ছিল, সবটি।
কথাটা হলো কি যে এ দু ভাই সালাম, মেরাজ আর কালাম, দুটো বাড়ি কিন্তু কাঁচা। তো এবার আমরা যখন লিস্টটা দেখতে পেলাম যে নামটা কেটে গেছে, তো আমরা প্রধান সাহেবকে বলতে গেলাম। আমাদের গল্প তর্ক বিতর্ক প্রধানের সাথে হচ্ছে, জোটের প্রধান, ওর সাথে আমাদের বক্তব্য হচ্ছে। ততক্ষণ মানে কি প্রধান কি কাজ করলো যে ওখানে ওই আব্বাস চলে আসলো। আব্বাস এসে আসার পরে আমরা কিন্তু প্রধানের সাথে আমাদের বক্তব্য, আমাদের কারো বক্তব্য নাই।
প্রথম থেকে কি আব্বাস ছিল ওখানে? প্রধানের সঙ্গে ছিল কি?
হ্যাঁ, প্রথম থেকেই ছিল, ঠিক আছে। এবার আমরা বক্তব্য প্রধান সাহেবের সাথে করছিলাম যে মানে কি যাদের দুতলা বাড়ি আছে, তাদের ছাদ পিটানো বাড়ি আছে, তারা মানে কি বাড়ি পাচ্ছে, আর যাদের ইউনিয়ন কাঁচা বাড়ি তার নামটা কাটা গেল, তাহলে কে কাটছে নামটা? নিশ্চয়ই আপনারা কিছু করছেন। এইভাবে আমি প্রধানকে বলেছিলাম। কিন্তু এবার ততক্ষণ মানে কি ইয়ে বললো যে আমার ভাইয়ের নামটা কাটলো কেন? তো তখন মানে কি প্রধান সাহেব বলছে, ইয়ে বলছে, মহাবা বিবির স্বামী আব্বাস আলী, ও বলছে যে তুমি মাল খরচা করোনি, তোমার নাম নাই, বা তোমার ভাইদের নাম নাই, মাল খরচা করো সব হবে। এই টাকা মাংতে গিয়েই তখন আমি বললাম যে টাকা কিসের দিবে, ও তো কাঁচা বাড়ি আছে, টাকা তো দিবে না। তো ও বলছে না, টাকা দিলে পরে কাজ হবে, না হলে হবে না। এই কথাটা নিয়ে তর্ক বিতর্ক হলো। ততক্ষণ মানে কি আব্বাস আলী প্লাস মানে কি এ কি যেন ওর নামটা ভুলে গেছি, রোপ লতুব, হ্যাঁ, আরও কয়েকজন আছে, একে এসে ধরে নিল একদম। ওরা মানে কি গেটের কাছে ছিল, ওরা এসে ধরে নিল, ধরার পরে একে মারধর স্টার্ট। এই আমরা ছুটাছুটি করতেই মানে ততক্ষণ মানে কি ও পল্টনকে ডেকে নিল। এর আবার মানে কি ওই যে আঙুলটা মানে কি করে দিয়েছে, এই যে দেখেন আঙুলটা নাখুনটা একদম ছিলে নিয়েছে, একদম নাখুনটা উঠে গেছে, এদিকে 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 মারেছে ওকে, দেখেন এই যে মারেছে ওকে ধরে এদিকে।
এসে আমার সঙ্গে প্রথমে তর্ক বিতর্ক শুরু করেন এবং আমাকেও হুমকি প্রদান করা হয়েছে, আমিও হুমকির শিকার হয়েছি। তারপরেও আমি বোঝানোর অনেকটাই চেষ্টা করেছি।
তারা কতজন ছিল?
জনা 8-10 জন হবে হয়তো। আরও বাইরে কজন ছিল সেটা জানি না, আমি ঘরের মধ্যে যা এই কয়েকজন ছিল। এটুকুই।
থানায় অভিযোগ হয়েছে?
থানায় অভিযোগ হয়েছে কিনা আমি তো মৌখিকভাবে জানিয়েছি, এখনও পর্যন্ত আমি জানি না যে লিখিতভাবে অভিযোগ হয়েছে কিনা। এটা হচ্ছে যে প্রধান ম্যাডাম তো নিজের কেবিনে ছিলেন, আমি ইয়ে সাহেবের ঘরে বসেছিলাম। হঠাৎ করে তুলসিহাটারই কিছু লোকজন এসে আমাকে প্রশ্ন করলেন যে এইসব নামগুলো কিভাবে কাটা হলো, আবাস প্লাস নিয়ে প্রশ্ন করছিলেন। আমি ওনাদের যা যা প্রশ্ন ছিল, যা রিকোয়ারমেন্ট ছিল, তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করছিলাম এবং দিচ্ছিলামও বুঝিয়ে। ওনারা খুব টেম্পটেড ছিলেন এবং আমি ওনাদেরকে বোঝানোর চেষ্টা করছিলাম যে এই বিষয়টা এইভাবে ব্লক থেকে ইনকোয়ারি হয়েছে, এইভাবে আমরা গ্রাম সভা করে অনুমোদন দিয়েছি। এর মাঝেই ওনাদের মধ্যে এক দুজন খুব উত্তেজিত হয়ে যান। এবার আমি বলি তখন যে আপনাদের যদি কোনো অভিযোগ থাকে, পঞ্চায়েত জনসাধারণকে পরিষেবা দেওয়ারই জায়গা, আপনাদের কোনো অভিযোগ থাকলে সেটা আপনারা লিখিত আকারে জানান, সেটাকে আমরা খতিয়ে দেখব কী বিষয় আছে। তখন ওনারা উত্তেজিত হয়ে যান, হ্যাঁ, উল্টা পুল্টা আরও গালাগাল মেম্বার, প্রধান, আধিকারিকদের শুরু করে দেন। তো ইতিমধ্যে আমার যে বিরোধী দলনেত্রী মহবা বিবি, ওনার হাজব্যান্ড তো এখানেই ছিল।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620441।